E
দেখিয়ে দাও তিতলি কি খাচ্ছে।
U
ফেলছো তো তুমি। পোলাও, তিতলি খাচ্ছে চিড়ের পোলাও, তাই তো?
আলু
আলুও, আলুও আছে। তিতলি হাই করবে?
না না।
করবে না?
আলু।
এই যে,
এইটি টি
এই যে, হাই করে দাও, hi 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 hi, এই tata,
I tata. হুম
hi, good morning বলো, গুড মর্নিং।
এই টাটা।
তিতলি দিচ্ছে, খেতে দিচ্ছে,
এই
পড়ছে, দুষ্টুমি করছে, পছন্দ না তার মানে এটা, ওই জন্য দুষ্টুমি করছে।
টি
খাও খাও। ওই যে বাবা এসে গেছে।
দশ
তিতলির বাবা কি নিয়ে এসেছে?
বাবা।
কি নিয়ে এসেছে তিতলির বাবা?
বাবা।
হুম, কি?
বাবা।
তিতলির বাবা তিতলির জন্য মাছ কিনে নিয়ে এসে আসছে। তিতলির বাবা কি দিয়ে কি এনেছে? আচ্ছা দাঁড়াও, এই যে পোলাওটা নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ পোলাওটা নিয়ে? বসে বসে খাও না ওখানে, মাদুরে যাও, মাদুরে গিয়ে বসে বসে খাও। ওকে দুধ খাওয়াতে হবে, ওইটা খাচ্ছে না, নাটক করছে। তিতলি কি ড্রয়িং করছে? হুম, কি ড্রয়িং করছো?
হুম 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 চা চা চা
হ্যাঁ, কি এটা? হ্যাঁ, চা। তুমি এটা চেনো না, এটা কি?
মাছ।
তাহলে মাছ।
মাছ।
আর তোমার হাতে ওটা কি
হুম হুম
কালার?
বাবা।
দাও।
হুম হুম
কত তেল নেবে? অলরেডি পায়ে এত তেল লাগিয়েছো তুমি।
ভালো লাগছে শোনে রোদ্দুরে তেল লাগাতে?
হুম
হুম,
আটা
এদিকে আসো না, কত দূরে চলে যাচ্ছ।
ওটু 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 ইয়া
হুম, আচ্ছা দাঁড়াও, বসো বসো, একটু ভালো করে তেলটা লাগিয়ে দিই, আমি তোমাকে পরে বলবো দাঁড়াতে। বসো, বসে যাও, বসো।
হুম হুম হুম
দেখছো না তোরও চুল উঠছে। কবে বাবা তোকে ন্যাড়া করাবে কে জানে। আরে কোথায় যাচ্ছ, এদিকে আসো। শোনো, দুষ্টুমি নয় বাবা। এই দেখ, আচ্ছা ওই দেখো দাদাটা দেখছো, তোমাকে দেখছে দাদাটা। এ তিতলি কি দুষ্টুমি করে বাবা। চলো হয়ে গেছে, গায়ে তেল লাগা। তিতলি কি হাফ করেছে? আমি বসবো, তুমি বসো। বসেছ? দেখি বাবা এসছে কে। চলো এবারে খাবে তো?
বটু বটু
খাবে না? ভাত খাবে না?
বটু
বসবো তো, তুমি ভাত খাবে তো?
না
খাবে না?
তেজি
মাদুর, এগুলো কে ছিঁড়েছে?
তেজি তেজি
এগুলো কে ছিঁড়েছে?
বাবা
বাবা ছিঁড়েছে না তিতলি ছোটবেলায় ছিঁড়ে দিয়েছে?
বাবা বাবা
জুতোতে কেন হাত দিচ্ছ?
No, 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 E, E, yeah.
Titli ঘুমিয়ে পড়েছে
Daddy,
তো জুতো
E, E, E,
যা দাও।
E, E,
চলো এবারে নিচে যাব, তিতলি খাবে এবারে, ভাত খাবে, চলো। হুম, ভাত। তিতলির আজকে মুড অফ, চিকেন লেগ পিসটা হাতে পাইনি। তিতলি কি খাচ্ছে? হ্যাঁ, চিকেন ভালো। আচ্ছা, নেক্সট টাইম চিকেনে মশলা দেবো না, তখন তোমার হাতে দেবো। এখন হাতে দিলে পুরো গায়ে ভরে যাবে, জামাটাও নষ্ট হয়ে যাবে। আবার দুষ্টুমি করে, এটা কি দুষ্টুমি হচ্ছে? তিতলি কি খায়? হ্যাঁ, ও তিতলি, কি এটা? কি বলো? চিকেন। হ্যাঁ, চিকেন, চিকেন খাচ্ছে তিতলি। চিকেন খায়? খায় ভালো। চিকেন তিতলি ভাত খেয়ে নিক, খেয়ে নিয়ে তিতলি আবার আসবে খেলি খেলি করতে, তাই তো? বলো কি হয়েছে?
মা, এটা কি?
এটা কি? এটা কাক। তুমি কোথায় বসে আছো? ছাদে? এ বাবা, মশা কামড়েছে শোনো তোকে কখন আবার। পাখি কই? পাখি ওই তো পেয়েছে দেখতে। এই যে পাখি, এই যে দেখেছ? জল তো নিচে, আমার ছাদে এসেছি।
টাটা চাচা
হুম, যাও না তুমি খেলি খেলি করো, বল নিয়ে।
নি
কি নেই?
বই
এই কই বল, কই কই?
নি ই
এই তো
নি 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 ই
নেই বল নেই। এ এটা কি বল?
Boy, no,
আর ছাদ কই? ছাদ।
ni,
তিতলির মাথা কই? মাথা।
eight,
তিতলির চোখ কই? চোখ, চোখ।
two,
তিতলির নাক কই?
one, da,
নাক। তিতলির মুখ কই? মুখ। তিতলির কান কই? কান।
nine,
তিতলির চুল কই? চুল। তিতলির মাথা কই?
da, da,
মাথা। তিতলির হাত কই?
ba,
পা। হাত। তিতলির আঙুল কই? আঙুল, আঙুল।
boy,
নেক
in,
নেই, তিতলির নেক নেই।
king, king,
হুম, কি বলে কে জানে।
boy, boy, boy,
বল, এটা বল, আমি জানি, বল।
hmm,
আবার দাঁত কিরকির করে, দুষ্টুমি সবসময়। তিতলি নাচি নাচি পারে করতে, করো দেখি।
E, A, E,
তিতলি কোথায় এসেছে? এটা কি ছাদ?
boy, da,
তিতলি ট্যারেসে এসেছে, তাই তো?
a,
আর নিচে কে ঘুমাচ্ছে?
papa,
হুম। আর তিতলি কই?
toy,
Titli, Titli কই?
me, me,
হ্যাঁ, me তো মি সবাই বুঝবে মি। দেখো দেখো বুড়িদের মতন হাঁটছে।
e, baba, baba,
বাবা তো নিচে ঘুমাচ্ছে।
e,
এটা কি? তিতলি দুষ্টুমি করছে?
e,
রেখে দি।
na.
গদা নিয়ে কাকে পেটাবে? হুম,
E,
কি করছে বাবা? তোমার টেডির উপরে পা দিয়ে রেখেছে? বাবা পাটা সরাও।
Bo, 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 bo,
যাও, চোখ চোখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছ তো।
bo, A,
শোনো, গদাটা চোখে ঢুকে যাচ্ছে। তিতলি টেডি কই?
N,
নেই, কানে ঢুকিয়ে দিয়েছে গদাটাকে।
nine,
এতক্ষণ নাচু নাচু করছে, ভর্তি করতেই হবে নাচের স্কুলে, জানো?
A, A,
যা, তিতলিকে এটা দিয়ে পিট্টি করবো, করবো এটা দিয়ে পিট্টি করবো করবো হুম
no, no,
করি না, একটু পিট্টি করি করি।
Hmm.
বাবাকে পিট্টি করছো কেন?
Hmm?
কি করেছে বাবা? বাবা আমাকেই না মারে।
Hmm? Hmm?
বাবারে শোনো, উফ দুষ্টু মেয়ে,
A? No.
দিকে মারছো?
E.
হ্যাঁ, আমার সোনাটা টেডি, টেডি কি করেছে তোমাকে বাবা?
Mm.
মেরেছে?
Mama.
আম্মা মেরেছে?
Mm.
কে কোথায় মেরেছে আম্মা?
Mama.
আম্মা কোথায় মেরেছে তোমার?
Ni, ni.
নেই নেই নেই।
Mm.
হুম, তোমাকে কে মেরেছে বাবা?
Ama. Ama.
চুট্টি
Ama.
বলিস না, শুনতে পেলে মেরে তোকে।
না না,
Ni. E.
কি চাই শোনো, জিজ্ঞাসা কর বাবার কি চাই, জিজ্ঞাসা করো।
Ni.
মেরো না, বাবা বকবে। শোনো, বাবাকে জিজ্ঞাসা করো কি চাই, বাবাকে জিজ্ঞাসা করো চা চাই, বাবাকে জিজ্ঞাসা করো। আচ্ছা চায়ের কাপটা দিয়ে দাও আমাকে, চা দেবো বাবাকে। দাও কাপটা দাও।
Bye bye.
এই সর, আস্তে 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 আস্তে।
ও কাপ নিতে এসছে। দা
Ni.
দা।
Iya.
E down. Yeah, yeah.
Thank you, thank you. একটু নাচ নাচিও করে নিল। ওইটা কার কাতা? তিতলি কি ইস্ত্রি করছে?
E.
এটা কি
Titli.
তুমি বলো কি
Tai.
এটা কি হয়? এটা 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 দিয়ে দাও, আমি করব।
Mana?
বিছানাতে হিসি কে করেছে?
Papa.
বিছানাতে হিসি করেছে বাবা, মেয়ে শুকনো করছে, তাই তো? দাও দাও আমাকে, দাও দাও।
Na, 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 na.
তিতলি কি খাচ্ছে?
I.
আলু খাচ্ছে। আর চিকেন নেই?
Ni.
Chicken তো পড়ে যাচ্ছে তোমার। নেই। তিতলি কি দিয়ে রুটি খাচ্ছে? চিকেন, চিকেন, চিকেন দিয়ে রুটি খাচ্ছে, তাই তো? না ভালো খেতে, ভালো টেস্টি। ও আমার সোনা ডল পুতুল, এইসব খাবারগুলো তো তোমার ভালোই লাগবে। চিকেন আছে না? তিতলি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে করতে যায়নি? যায়নি? নিয়ে যায়নি?
Papa.
বাবা নিয়ে যায়নি? যাবে বাবার সাথে ঘুমিয়ে ঘুমিয়ে করতে? হেঁটে হেঁটে ঘুমিয়ে ঘুমিয়ে করবে না গাড়িতে করে ঘুমিয়ে ঘুমিয়ে করবে? কিসে করে?
Mama.
বেউ বেউ কিসে করে যাবে?
Tata.
হুম,
Tata. E. E.
তুলতে পারছি না তিতলি রুটি।
Na. E.
আচ্ছা তিতলি, দেখো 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 মেয়ের কাণ্ড দেখো, চিকেনগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছে, হ্যাঁ, আর রুটিগুলো দিয়ে দিচ্ছে। না।
হুম, আচ্ছা বাই বাই করে দাও, বাই বাই। আমরা কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতন গুড নাইট। চলো এখানেই আমরা ব্লগ শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো, তাই তো? Tata tata.